নজর রাখবো পরবর্তী সংবাদে। মোহনপুর মহকুমা ভিত্তিক ৭৬তম প্রজাতন্ত্র দিবস পালন করা হয়েছে এবং তারই অঙ্গ হিসেবে দেখা গেছে দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে মোহনপুরের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সিমনার বিধায়ক অর্থাৎ মন্ত্রী বৃষকেতু দেববর্মা, ছিলেন মোহনপুর মহকুমার প্রশাসক এবং সেই সঙ্গে তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক, ৪২ নম্বর বিএসএফ ব্যাটালিয়নের কমান্ডেন্ট, মহকুমা পুলিশ আধিকারিক সহ অন্যান্যরা। সিধাই থানার উদ্যোগে প্যারেড প্রদর্শন করা হয়। এছাড়াও মোহনপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, সেন্ট আন্ধিরি স্কুল, ইকফাই কলেজ, বিভিন্ন বেসরকারি কলেজের ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। গোটা বিষয় নিয়ে বক্তব্য কি রয়েছে শুনুন।
To celebrate not only the birth of Republic of India, but also the strength, resilience and diversity that bind us together as a nation. This day marks the adoption of the Constitution of India, which laid the foundation of our democratic values, our rights, and our collective responsibilities as a citizen. Tripura.
আপনারা শুনলেন মন্ত্রী বৃষকেতু দেববর্মার বক্তব্য এবং আজকে মোহনপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে মূল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সঙ্গে সিধাই থানার উদ্যোগে প্যারেড প্রদর্শন করা হয়েছে। তাছাড়া জাতীয় পতাকা উত্তোলন করে ভাষণ দেন মন্ত্রী বৃষকেতু দেববর্মা এবং ৪২ নম্বর ব্যাটালিয়ন বিএসএফ এর উদ্যোগে ডগ এবং আর্মস প্রদর্শন করা হয়েছে আজকে ৭৬তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।